প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে এবছরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার বাতিল এবং পুনরায় ভর্তি পরীক্ষা প্রসঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো সর্বপ্রথম আমি আপনাদের একটা প্রশ্নের উত্তর দিতে চাচ্ছি, যেটা অনেকে আপনারা আমাকে করেছেন, সেটা হচ্ছে পূর্ববর্তী সময়ে কখনো কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা বাতিল হয়েছিল? এর সঠিক উত্তর হচ্ছে যে হ্যাঁ, পূর্ববর্তী সময়ে 2011-12 সেশনের ভর্তি পরীক্ষা বাতিল হয়েছিল। আমি যদি সেই সেশনের পরিস্থিতি একটু যদি আপনাদের বলি, আমার ওই সেশনের টিচার ছিল, উনি মূলত সরাসরি ওনার কথা ব্যাখ্যা করেছেন। উনি পরবর্তীতে 211তম মেধা তালিকা অর্জন করার পর ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে কিন্তু তিনি চান্স পায়। তো উনি যেটা বলছে তার ভাষ্যটা আমি বলতেছি। উনি মূলত হচ্ছে ফার্স্ট টাইম চান্স না পাওয়ার পর যখন হচ্ছে সেকেন্ড টাইম দিয়েছিল এবং পরবর্তীতে উনি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ফাইন্যান্স ডিপার্টমেন্টে অধ্যয়নরত ছিল, সেই বছরে মূলত এই ঘটনাটা ঘটে। অর্থাৎ 2011-12 সেশনে দেখা যাচ্ছে যে পরীক্ষা হয়েছিল, এরপর রেজাল্ট হয়েছিল, সবাই সবার মতো মেধা তালিকা কিন্তু পেয়েছিল। এই অবস্থায় হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি পরীক্ষা বাতিল হয়। কেন হয়? কারণ প্রশ্নটা ফাঁস করা হয়েছিল। অর্থাৎ প্রশ্ন ফাঁসের কারণে পুরা যা ছিল সব কিছু বাতিল করার পর পুনরায় ভর্তি পরীক্ষা হয় এবং অনেক ছেলেমেয়েরা দেখা যাচ্ছে আমার ওই টিচারই পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 211 মেধা তালিকা করে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে কিন্তু পড়াশোনা করছে এবং উনি এখন অনার্স মাস্টার্সও কমপ্লিট করে ফেলছেন। এক্ষেত্রে এবছরের পরিস্থিতি যদি আমি আপনাদের সামনে একটু ব্যাখ্যা করি, এবছর তো কোশ্চেন ফাঁস হয়নি। কি হয়েছে? কোশ্চেনে ভুল ছিল। কি রকম ভুল ছিল? চারটা কোশ্চেন যেটা রিপিট হয়েছে। অর্থাৎ আমি যদি বলি 1 2 3 4, যে চারটা কোশ্চেন দেওয়া আছে সেই চারটা কোশ্চেন 9 10 11 12-তে দেওয়া হয়েছে, যেটা একটা সেটে এই ধরনের ভুল কিন্তু করা হয়েছে। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় যে 3 থেকে 4টা সেটের মাধ্যমে ভর্তি পরীক্ষা নিয়েছে, একটা সেটে এই ভুলগুলো করা হয়েছে এবং এই চারটা কোশ্চেন আসলে ইজি। এবং আমি ওভারঅল যদি আপনাদের সামনে উপস্থাপন করি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় কোশ্চেন অ্যানালাইসিস করেছি, আপনারা একটু পরে ভিডিও পাবেন। তো ওই ভিডিওটাতে আপনারা দেখবেন যে কোশ্চেনগুলো সবগুলো ইজি ছিল, মডিফাই করা কোশ্চেন ছিল, কিন্তু তারপরেও যে সেটে মূলত এই ঘটনাটা ঘটেছে, যে ছেলেমেয়েরা ওই চারটা কোশ্চেন পারবে সে কিন্তু পরবর্তী চারটা কোশ্চেনও পারবে। অর্থাৎ সে কিন্তু আলাদা 4 মার্কের একটা অ্যাডভান্টেজ পাচ্ছে। এখানে কিন্তু 1-2 মার্কটা 4 মার্কের অ্যাডভান্টেজ পাচ্ছে। তো এইটা কিন্তু অন্যান্য সেটের ছেলে মেয়েদের সঙ্গে একই সঙ্গে যেরকম বৈষম্যের একটা সৃষ্টি করতেছে, এবং একই সঙ্গে যে ছেলেমেয়েরা এই চারটা কোশ্চেন পারেনি সে কিন্তু পরবর্তী চারটা কোশ্চেনও পারেনি। তার মানে ওভারঅল কিন্তু পজিটিভ নেগেটিভ দুইটা দিক থেকেই একটা সেটের সঙ্গে বাকি সেটের মধ্যে কিন্তু বৈষম্য সৃষ্টি হয়েছে। তো এই পরিস্থিতিতে আমি জানি না তারা কিভাবে ক্ষতিটা পোষায় নিবে অথবা একটা সেটকে কিভাবে সমন্বয় করবে, এটা তো কোনো ওয়ে নাই, যতই তারা বলুক না কেন।
এখানে কেন আমি বললাম যে কোনো ওয়ে নেই এই জিনিসটা অ্যাডজাস্ট করার, এর অন্যতম কারণ হলো যারা 4টা কোশ্চেন পারছে পরবর্তী 4টা কোশ্চেন পারছে এবং ওভারঅল 12-তে 12 পাইছে, তারা 4 মার্কের একটা অ্যাডভান্টেজ পাচ্ছে নাম্বার 1, যেটা অন্য ছেলেমেয়েরা কিন্তু পাচ্ছে না। নাম্বার 2, যারা এই 4টা কোশ্চেন ভুল করছে বা পারেনি, বাকি 4টাও কিন্তু পারেনি, তার মানে কি টোটাল 8 মার্কের কিন্তু একটা বৈষম্য হচ্ছে অন্যান্য সেটের সঙ্গে। নাম্বার 3, এই সেটের ছেলেমেয়েরা এই সিচুয়েশনের কারণে, কোশ্চেনের এই অবস্থার কারণে তাদের মেন্টাল অবস্থা আহামরি কিন্তু পজিটিভ ছিল না, খারাপই ছিল। স্বাভাবিকভাবে তারা কিন্তু রিটেনও যে আহামরি ভালো করছে এমনটা না, হয়তো বা অনেক কেউ রিটেন ভালো করছে খুশিতে, কেউ রিটেন কিন্তু খারাপ করছে। তার মানে যেটা বলা যাচ্ছে, একটা সেটের সঙ্গে যে সেটের কোশ্চেন ভুল ছিল, এই ছেলেমেয়েরা, কিছু ছেলেমেয়েরা ভালো পরীক্ষা দিচ্ছে, কিছু ছেলেমেয়েরা খারাপ দিচ্ছে, সেটা 100 জনও হোক, এর দায়ভারটা কি তারা নিতে পারবে? অবশ্যই নিতে পারবে না। তাহলে যেহেতু তারা এই জিনিসটাকে সমন্বয় করার কোনো ওয়ে পাচ্ছে না, কারণ টোটালি অন্য সেট এবং এই সেটের সঙ্গে কিন্তু একটা টোটালি হয় 8 মার্কের টোটাল বেশি গ্রেজে হচ্ছে কেউ অ্যাডভান্টেজ পাচ্ছে, কেউ 8 মার্কের কমের একটা অ্যাডভান্টেজ পাচ্ছে, এবং একই সঙ্গে এই সিচুয়েশনের কারণে তারা কিন্তু রিটেন পরীক্ষাও খারাপ করে ফেলছে। তো ওভারঅল যেটা মূল বিষয়, আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ধরনের কোশ্চেন অবশ্যই তো দায়িত্বহীনতার একটা প্রমাণ। তো এই ধরনের পরিস্থিতিতে আমি পুনরায় পরীক্ষা নেওয়ার পক্ষে, এবং আমি ব্যক্তিগতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করবো, এই ধরনের ভুল ত্রুটি আপনাদের নিজেদের কারণে হয়েছে, তার দায়ভার কেন স্টুডেন্টের উপর চাপাই দেবেন? তো স্বাভাবিকভাবে একটা পুনরায় পরীক্ষা নেওয়াটা আপনাদের জন্য আহামরি কঠিন কিছু না, বা ছেলে মেয়েদের জন্য অসম্ভব কিছু না। তো ওভারঅল আমি ব্যক্তিগতভাবে মনে করি পুনরায় ভর্তি পরীক্ষা হবে। তো সুতরাং তোমাদের ছেলে মেয়েদের বলবো পুনরায় তোমরা প্রস্তুতি নাও। এক্ষেত্রে ভর্তি পরীক্ষাটা কবে হতে পারে? এক্ষেত্রে ভর্তি পরীক্ষাটা আমি আমার ক্যালকুলেশন অনুসারে আমি যেটা ধারণা করতেছি, ইনশাল্লাহ তারা ঈদুল আজহার আগেই পরীক্ষাটা নিয়ে নিবে এবং ঈদুল আজহার পর তারা ক্লাস শুরু করার চেষ্টা করবে, যেমনটা অন্য বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু সেম সিচুয়েশনের মধ্যে পড়তেছে। অর্থাৎ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু ঈদুল আজহার পর ক্লাস শুরু করবে। ঠিক ওই ট্রেন্ডটা ধরার জন্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চেষ্টা করা উচিত বলে আমি মনে করি। অন্যথায় সেশন জটের একটু সমস্যা সৃষ্টি হবে, অথবা তাদের হচ্ছে সেশন শর্ট করে নিয়ে আসতে হবে, এমন ধরনের পদক্ষেপ তাদের কিন্তু নেওয়া লাগতে পারে। তো সব মিলিয়ে আমি আপনাদের উভয়কেই বলতে চাই যে এবছর যে পরিবেশ পরিস্থিতি হয়েছে, পূর্ববর্তী দৃষ্টিভঙ্গি থেকে আমরা যেটা দেখলাম যে পূর্ববর্তী সময়ে ভর্তি পরীক্ষা বাতিল হওয়ার রেকর্ড আছে, সুতরাং এবছর হওয়াটা স্বাভাবিক বলে আমি মনে করতেছি। এবং ভর্তি পরীক্ষাটা হতে পারে ঈদুল আজহার আগে, সেটা আপনারা 15 দিন এক মাস সময় পেতে পারেন। আমার যতটুকু ধারণা হয়তো বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আগে অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরে ভর্তি পরীক্ষা হবে।
তবে এইটা নিশ্চিত থাকে যে ইনশাল্লাহ তারা অবশ্যই ঈদুল আজহার আগে পরীক্ষা নেওয়ার চেষ্টা করবে এবং একই সঙ্গে ঈদুল আজহার আগে তারা একটু ভর্তি কার্যক্রমও অলমোস্ট কমপ্লিট করে রাখার চেষ্টা করবে এবং যাতে করে ঈদুল আজহার পর পরেই তারা ভর্তি কাজ মানে ক্লাস শুরু করতে পারে, এমনটাই তারা চেষ্টা করবে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো সব মিলিয়ে আমি সকল ছেলে মেয়েদের এতটুকুই বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট আমি ঘুরেছি, সবকিছু দেখেছি, এখন পর্যন্ত তারা দিক নির্দেশনা দেয়নি। তারা যেমনই পায় তারা করুক না কেন, বর্তমান যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপট অনুসারে তারা অলমোস্ট ভর্তি পরীক্ষা নিতে বাধ্য। তো সব মিলিয়ে তোমরা ছেলেমেয়েরা মানসিকভাবে প্রস্তুতি নিতে পারো যে পুনরায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে, এটা সম্ভব আর কি, পূর্ববর্তী সময়ে যেহেতু হয়েছে স্বাভাবিকভাবে এটা সম্ভব। আর যে প্রেক্ষাপট আমি দেখলাম সেটা আসলে অ্যাডজাস্ট করাটা সোটা, এটা যদি করাও হয় টোটালি বৈষম্য তৈরি করা হবে। তো স্বাভাবিকভাবে এই বৈষম্যটা আশা করি যে ছেলেমেয়েরাও মেনে নেবে না বা গার্ডিয়ানরাও আপনারা মেনে নেবেন না। সব মিলে টিচারদেরও উচিত আসলে পুনরায় ভর্তি পরীক্ষা নেওয়া। এক্ষেত্রে আসলে আরেকটা কোশ্চেন অ্যারাইজ হয়েছে যে শুধু কি নৈবেত্তিক পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে, এটা আসলে ডিপেন্ড করবে প্রশাসনের উপর। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে দুইটা পরীক্ষা নেওয়া উচিত, কারণ যে ছেলেমেয়েরা এই ভুল সেটা ছিল তারা যেভাবে অ্যাডভান্টেজ পাইছে 8 মার্কের, সেম একইভাবে ডিসঅ্যাডভান্টেজ পাইছে 8 মার্কের, এবং একই সঙ্গে তাদের মানসিক অবস্থার পরিপ্রেক্ষিতে কিন্তু রিটেন পরীক্ষাটা হয়েছে। তো স্বাভাবিকভাবে আমি ব্যক্তিগতভাবে মনে করি উভয়ের পরীক্ষা পুনরায় আবার নেওয়া উচিত। এক্ষেত্রে বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় আমি ব্যক্তিগতভাবে মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত যত দ্রুত সম্ভব স্পষ্ট নোটিশ দেওয়া যে কবে ভর্তি পরীক্ষা হবে। আমি আপনাদের সম্ভব একটা বিষয় বললাম, সম্ভবত যে প্রেক্ষাপট আছে, পরীক্ষার যে শিডিউল আছে সে অনুসারে দেখা যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় পর পরে এবং এক্ষেত্রে ঢাকা 7 কলেজ যারা ছিল তাদেরকে একসঙ্গে নিয়ে একটা সমন্বয় হতে পারে, অর্থাৎ পিটে পিটি পরীক্ষা হতে পারে। এইটা একটা বিষয়। 2 নম্বর আর একটা বিষয় হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ঈদুল আজহার আগেই সবকিছু ক্লিয়ার করার চেষ্টা করবে, দেশের যে প্রেক্ষাপট সেই অনুসারে ঈদুল আজহার আগেই সবকিছু ক্লিয়ার করার চেষ্টা করবে এবং তারা অলমোস্ট সাবজেক্ট চয়েস সহকারে কিছু ভর্তি কার্যক্রম কমপ্লিট করে রাখবে যাতে করে ঈদুল আজহার পর তারা ক্লাস শুরু করতে পারে। তাহলে এক্ষেত্রে তারা কবে পরীক্ষা নেবে যাতে স্পষ্ট করে জানাই দেয়, অ্যাজ এ প্রশাসনিক জায়গা থেকে তাদের একটা দায়িত্ব। দ্বিতীয় কথা হলো তারা কি এমসিকিউ নেবে না রিটেন, মানে এমসিকিউ নেবে না রিটেন এমসিকিউ দুটাই নেবে। একটা কোশ্চেন অ্যারাইজ হয়েছে যেটা আমি বললাম পূর্ববর্তী সময়ে যে এমসিকিউ নিতে পারে, আমি রিটেনেরও পক্ষে, কারণ মানসিক অবস্থা ভালো ছিল না। তো স্বাভাবিকভাবে তারা রিটেন নিবে মানে এমসিকিউ নিবে না রিটেন এমসিকিউ উভয়টাই নিবে, এই বিষয়ে স্পষ্ট ক্লিয়ার করা দরকার। আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকটা ছেলে মেয়ে এবং সম্মানিত গার্ডিয়ানদেরকে অনুরোধ করব যে আপনাদের ছেলে মেয়েদেরকে এমসিকিউ রিটেন উভয়টার উপর প্রস্তুতি নিতে পারেন, অর্থাৎ পূর্ববর্তী সময়ের প্রস্তুতিটা একটু ঝালাই নিতে পারেন, বাস।